ডিয়ার ক্যাট লাভার্স, আপনার শখের বিড়ালের জন্য নিয়ে আসলাম একটা নতুন কেএমআর অর্থাৎ কিটেন মিল্ক রিপ্লেসার। এটা হচ্ছে কুইন পেট ব্র্যান্ডের একটি চাইনিজ প্রোডাক্ট। এটা তৈরি করার নিয়ম হচ্ছে আপনি এক স্কুপ পরিমাণ পাউডার নিয়ে সেটাকে ছোট একটি সিরিঞ্জের 6 সিরিঞ্জ পরিমাণ অর্থাৎ প্রায় 20 মিলি মতো পানির সঙ্গে মিক্স করবেন। এক একটা বিড়াল ছানার জন্য 2 সিরিঞ্জ যথেষ্ট, যেহেতু আমি প্রতিদিন খাওয়াই। তাছাড়া আমার বিড়ালদের যথেষ্ট পরিমাণে চিকেন প্রত্যেকদিন খাওয়ানো হয়, সেক্ষেত্রে ওদের খুব বেশি পরিমাণ দুধ খাওয়ানো ঠিক না, কারণ এটা একটা kitten milk replacer, it's not their mother's milk. So খুব বেশি পরিমাণে খাওয়ালে তাদের ল্যাকটোজ ইনটলারেন্স হতে পারে, গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে বা বদহজমের মতো সমস্যাও দেখা দিতে পারে। এবার শুরু হবে আসল যুদ্ধ। আমার বিড়ালরা কেউই দুধ খেতে পছন্দ করে না, তারা ক্যাট ফুড এবং চিকেনের বড় ভক্ত। বাট দুধ খাওয়াতে গেলে কী পরিমাণে ভোগান্তি পোহাতে হয় সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তিনজনের সাথে একরকম যুদ্ধ করেই খাওয়ানো হচ্ছে। বাট এটা যেহেতু ওদের গ্রোথ, ওদের হেলথ কন্ডিশন, ওদের ব্রেইন কন্ডিশন সব কিছুর জন্যই কার্যকরী, সুতরাং আপনাদের উচিত আপনার আদরের বাচ্চাটাকে প্রত্যেকদিন অন্তত 2 সিরিঞ্জ করে কিটেন মিল্ক খাওয়ানো। খেয়াল রাখবেন দুধটা যেন ঠান্ডা না হয়ে যায় এবং একবার পাউডার মিক্স করার পর সেটা 1 ঘন্টার মধ্যেই খাইয়ে দিতে হবে। 1 ঘন্টার বেশি সময় হয়ে গেলে সেটা ফেলে দিবেন, সেটার মধ্যে ব্যাকটেরিয়া তৈরি হতে পারে, এটা আর খাওয়ানো উচিত হবে না। সো ভালো থাকবেন, আবারও দেখা হবে, টাটা।